আমরা বোকা বানাইয়া হব বড় লোক ভাইরে, বোকা বানাইয়া হব বড় লোক।
আহা,
অনিরুদ্ধ, দেখবে এবারে স্টার্ট আপটা না আগের বারের থেকে 3 গুণ বেশি প্রফিটেবল হবে,
হ্যাঁ, কি করে?
কারণ আগের বারের থেকে আমরা এবার 3 গুণ বেশি লোককে বোকা বানাবো।
আগেরবার বোকা কোথায় বানিয়েছিলাম? আমরা কনভিন্স করেছিলাম।
আরে বোকা, আধুনিক যুগে কনভিন্স করার মানেই তো বোকা বানানো।
ও, এই অগ্নি ফোন করছে। হ্যাঁ ভাই বল।
বলছি আমাকে ইমিডিয়েটলি 35,000 টাকা পাঠা, আমি একটা খুব সিরিয়াস লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনে রয়েছি। প্লিজ যে করেই হোক আমাকে 35,000 টাকা পাঠা। তোর ফোনে আমি একটা নাম্বার পাঠিয়েছি, দেখ হোয়াটসঅ্যাপে, ওই নাম্বারেই পাঠা আমাকে প্লিজ, নাহলে খুব চাপে পড়ে যাবো।
এই এক মিনিট দাঁড়া দাঁড়া দাদা, বলছি অগ্নি ফোন করেছে, ও নাকি বিপদে পড়ে রয়েছে, মানে লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনে পড়ে রয়েছে, ওর 35,000 টাকা এখন লাগবে।
হুম, কি বলছো? হুম, আচ্ছা আচ্ছা, তুমি একটা কাজ করো, স্পিকারে কথাটা আরেকবার বলতে বলো, বলো শুনতে পাইনি।
হ্যাঁ এ ভাই, এ বলছি কথাটা শুনতে পেলাম না, একবার বল ভাই।
হ্যাঁ বলছি লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশনে রয়েছি অনিরুদ্ধ, তুই প্লিজ আমাকে একটু 35,000 টাকা ইমিডিয়েটলি পাঠিয়ে দে। দেখ তোকে আমি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার পাঠিয়েছি, ওই নাম্বারটাতেই পাঠা প্লিজ প্লিজ প্লিজ, 35,000 প্লিজ।
কি করবে
এক সেকেন্ড এক সেকেন্ড, একে তোমার দরকার।
আমাদের স্টার্ট আপে বুদ্ধি আছে,
হ্যাঁ, না হলে কিন্তু ব্যবসাটা জমবে না। কি করি
পাঠিয়ে দাও, কাজে লাগবে। ওই 35,000টা আমরা 35 লাখে কনভার্ট করবো।
ভাই? পাঠাচ্ছি। দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়া, একটু একটু দাঁড়া, একটু দাঁড়া।
এর নাম চালাকি, 35,000 হবে 35 লাখ।
হ্যাঁ পেয়েছিস ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। Thank you so much ভাই, thank you so much.
আচ্ছা বলছি শোন না, আমাদের প্রজেক্টে থাকছিস তো?
হ্যাঁ হ্যাঁ বল। আরে তোদের সাথে কাজ করে এসেছি, তোদের সাথেই কাজ করবো, আর কোথায় যাবো রে বাবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, okay okay okay,
Thank you thank you.
কি বলছে?
আচ্ছা আচ্ছা।
কিরম চালাকিটা দিলাম।
উফ অসাধারণ।
Thank you অগ্নিদা, thank you.
আরে thank you thank you পরে হবে, thank you thank you পরে হবে। 35,000 থেকে নাকি 35 লাখ করবে। আমার কমিশনটা মনে আছে?
একদম
একটা thank you বলে দে ফোন করে।
একদম মিস করা যায় নাকি?
একদম একদম।
টাকা কেন ডাকে আমায় ছুতে চায়।
আবার কে ফোন করলো? হ্যাঁ কে রে?
হ্যালো, আরে অনিরুদ্ধ দা, আরে আমি অভিজিৎ বলছি, অভিজিৎ মান্না।
কে রে?
আরে তুমি যে 35,000 টাকাটা পাঠালে তার জন্য thank you.
এই দাঁড়া এক মিনিট, এই অভিজিৎ মান্না ফোন করেছে,
কি বলছো?
টাকা পেয়ে গেছে বলছে, 35,000 টাকা। কি করে? তুমি পাঠিয়েছো নাকি?
আমি ওর টাকা পাঠাবো না বলে ওর ফোন ধরছি না 7 দিন ধরে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হ্যালো, হ্যাঁ কি বলছিস আরেকবার বল।
আরে এক্ষুনি যে অগ্নিদাকে টাকাটা পাঠালে 35,000, ওটা তো আমারই টাকা।
Thank you so much.
দুজনকেই।
তোমরা তো ফোন ধরছো না, তো টাকাটা তো আমাকে উদ্ধার করতে হবে তাই না? ঘোর পথেই করলাম। Thank you Aniruddha দা। আর হ্যাঁ, কৃষ্ণদাকেও thank Yuta বলে দিও।
অনিরুদ্ধ, তোমাকে এতবার করে বললাম অগ্নিকে বুঝে শুনে টাকাটা পাঠাও, তুমি ফট করে 25,000 টাকা পাঠিয়ে দিলে।
তুমি কোথায় বললে? তুমি তো বললে পাঠাও পাঠাও পাঠাও, 35,000কে 35 লাখ করবো।
কখন বললাম? আমি বললাম বুঝে শুনে টাকাটা পাঠাও। এর আগে তুমি ভুল করেছো।
এরকম।
আমাকে বলবে না, অনিরুদ্ধ অনিরুদ্ধ তুমি লস করেছো। হ্যাঁ, সত্যি মানে একদম মানে।
একেই বলে অতি চালাকের গলায় দড়ি।
গলায় দড়ি।